Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। সিজিপিএ সহ এই রেজাল্ট কিভাবে বের করবেন, মার্কশিট কিভাবে ডাউনলোড করবেন, সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন আপনার ফোনের, এরপর সার্চ করবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্ট সংক্রান্ত website result dot N U dot A C dot B D, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটাতে প্রবেশ করার পর আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রিলিমিনারি টু মাস্টার্স কিন্তু সিলেক্ট করাই রয়েছে। শুধুমাত্র আপনার এখানে এক্সাম রোলটি দিবেন। আপনার অ্যাডমিট কার্ডে অবশ্য রোল নাম্বারটি দেওয়া রয়েছে, সেই রোল নাম্বারটি টাইপ করবেন। টাইপ করার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি, এটিও অ্যাডমিট কার্ডে বা রেজিস্ট্রেশন কার্ডে রয়েছে, এটি টাইপ করবেন। এরপর আপনার এক্সাম ইয়ার লিখতে হবে। এরপর এক্সাম ইয়ারের এখানে দুই হাজার বাইশ লিখবেন। দুই হাজার বাইশ লেখার পর আপনার যে কাজটি করতে হবে, জাস্ট সার্চ রেজাল্ট এই অপশনটির উপরে ক্লিক করবেন। এই সার্চ রেজাল্ট অপশনটির উপরে ক্লিক করা মাত্রই কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে রেজাল্ট শিট দেখতে পারবেন, আপনার পূর্ণাঙ্গ তথ্যগুলো, কত সিজিপিএ পেয়েছেন সেটি দেখতে পারবেন, পাশাপাশি কোন কোর্সে কত গ্রেড পেয়েছেন সেটিও কিন্তু দেখতে পারবেন। এই হচ্ছে মাস্টার্সের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রেজাল্ট দেখার নিয়ম। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।